নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় যেটি সেটি হলো রোজা রাখা অবস্থায় আমরা, এটা অনেকেরই প্রশ্ন থেকে থাকে যে আমাদের নখ চুল বড় হয়ে গেছে এবং আমাদের অবাঞ্ছিত লোম যেগুলো নাভির নিচের যে পশমগুলো আছে এবং আমাদের হাতের নিচের যে পশমগুলো আছে, যেটাকে কাতলা বলি আমরা, এই পশমগুলো অনেকের বড় হয়ে গেছে, এখন রোজাও চলে আসছে, কাটতে পারি নাই, চল্লিশ দিনের অতিক্রম হলে নামাজ হবে না, এরকম অনেক কিছু মাসালা আছে আনুষঙ্গিক বিষয়। এখন এগুলো আমরা কি করতে পারি? রোজা অবস্থায় অনেকে এই নখ চুল কাটবো কি কাটবো না, বা এই পশমগুলো আমরা কাটবো কি কাটবো না, এরকম অনেকের প্রশ্ন থেকে থাকে। তো এই বিষয়টা আজকে ক্লিয়ার করবো ইনশাল্লাহ। একটা জিনিস মাথায় রাখবেন, রোজা ভাঙ্গার যতগুলো কারণ আছে সেই কারণগুলো যদি আমরা একটু খেয়াল করি, দেখেন শরীরের ভিতরে যদি কোনো জিনিস প্রবেশ করে এবং আপনার খাদ্যনালী যেটা আছে আমাদের ভিতরে, অর্থাৎ আহার করলে যেখানে গিয়ে পৌঁছে খাবারটা, খাদ্যনালীর ভিতরে যদি কোনো জিনিস পৌঁছে তাহলে রোজা ভেঙে যাবে। হ্যাঁ, আর এর থেকে আরেকটা ব্যতিক্রম হলো যেমন বীর্যপাত হওয়া, এটা আমরা বলেছি রোজা ভাঙার অবশ্যই কারণ। হ্যাঁ, এটা হলো একটা একেবারে আলাদা বিষয়। এছাড়া বাকি কাজগুলো আপনি খেয়াল করবেন যে আমাদের শরীরের ভিতরে কোনো জিনিস ঢুকলো কিনা এবং পাকস্থলীর ভিতরে কিছু প্রবেশ করলো কিনা। তো যেহেতু এই অবাঞ্ছিত লোম কাটা এবং বা চেঁচে ফেলা অথবা আপনার নখ কাটা, আরও আপনাদের অন্যান্য যে পশমগুলো কাটা যেটা আছে, এটা তো যেহেতু আমাদের ওই খাবারের মতো বা শরীরের ভিতরে ঢোকার মতো কোনো এর সাথে সম্পর্ক নেই, সেই সুবাদে আমাদের এই রোজার কোনো ক্ষতি হবে না। রোজা অবস্থায়গুলো আপনারা করতে পারবেন। হ্যাঁ, সামান্য যদি রক্ত বের হয় এর কারণে রোজা ভাঙবে না, হ্যাঁ, এটাও আপনি জেনে রাখবেন। অনেকে আবার বলে যে সামান্য রক্ত পড়েছে, রক্ত বের হয়েছে, এখন কি আমাদের এই রোজা ভেঙে যাবে কিনা? না, রোজা ভাঙবেন না, এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আল্লাহ পাক আপনাদের রোজাকে কবুল করেন। হ্যাঁ, বাকি সতর্কতার সাথে এগুলো করবেন। পবিত্র অবস্থা থাকা আর তুহুর সাতুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ, সেই সুবাদে পবিত্র অবস্থা থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।